এই হরি কথা কৃষ্ণ কথা শুনলে একটু লাভ হবে। যদি বলো তা হবে না, আগামীকাল যখন রান্না করবে, রান্না বসাবে, একটু কৃষ্ণ নাম দিয়ে বসাই, তাতে তেল লাগবে না, মশলা লাগবে না, ঝাল লাগবে না, যা দেবে তাতেই ভালো হবে। একটু খেয়াল সেবা করে দেখো। কারণ একটা ছেলের বিয়ে দিতে গিয়ে খাসির মাংস অমুক তমুক হ্যানত্যান অনেক কিছু করে বড় প্যান্ডেল, একটা কোটিপতি ঘরের লোক যদি আসে তাকে বসার জন্য আবার আলাদা আসন তৈরি করতে হয়। আর হরিনামের এমন গুণ আছে, সে কোটিপতি লোকটা ধুলোই বসে বসে খাবে। এ হরিনামের প্রসাদের দাম আছে। হরিনাম করে যে প্রসাদ রান্না করা হয়, সে যত বড় লোকই হোক না কেন তাকে ধুলোই বসে বসে খেতে হবে, তাকে বলতেও হবে না তুমি বসো, এই কথা তাকে বলতে হয় না। তাহলে এ নামের গুণ আছে। তাছাড়া ভালো ভালো ভদ্রলোক এসে ধুলোই বসে বসে খিচুড়ি খাবে কেন? তাহলে আমাদের লক্ষ্যবস্তু থাকা উচিত। আমাদের সনাতন ধর্মের আদি পুরুষ যিনি, তিনি হলেন নারায়ণ। তার এক হাতে শঙ্খ, এক হাতে চক্র, এক হাতে গদা, এক হাতে পদ্ম। তার নাভি পদ্ম থেকে সৃষ্টি হলো সৃষ্টিকর্তা ব্রহ্মা, যার কর্ণমল হইতে সৃষ্টি হলো দুটি অসুর, একটা মধু আর একটা কৈটভ। সেই মধু কৈটভকে বধ করে এত বড় মেদিনীর জন্ম দিলেন সেই ভগবান। আমি সেই ভগবানের কাছে দাঁড়িয়ে প্রথমে আর্জি দিচ্ছি, একবারে দেখা দাও ওগো প্রভু, ওগো প্রভু নারায়ণ,
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
আপনারা কেউ কোনোদিন ভগবান দেখেছেন? ওমা, তোমরা কেউ ভগবান দেখেছো? দেখোনি না? আমার বাবার দল কেউ ভগবান দেখেছেন? দেখেন। দেখার জিনিস যদি কেউ ভুলে যায় তাকে কি বলে? আমরা প্রত্যেকটা মানুষ ভগবানকে দর্শন করেছি। যদি বলেন কোথায়, কেমন করে, আজ আর মনে পড়ে না। হেডমন্ড উদ্যপদে মাতৃগর্ভাবাসে যেদিন অষ্টম মাস গর্ভাবস্থায় ছিলাম, ভগবান কৃপা করে এসে আমার কাছে এসেছিলেন। কেন? তিনি হলেন জগৎগুরু, তিনি মন্ত্র দেওয়ার জন্য আমার কাছে এসেছিলেন। দেখবেন পরিষ্কার করে লেখা আছে শাস্ত্রে, মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্র মুপাশ্রিতম তন্মন্ত্র বিস্মিত যেন গর্ভবাস পুনঃ পুনঃ। আমরা মন্ত্রটা ভুলে যাই। এই মন্ত্রটা ভুলে যাওয়ার জন্য আবার জগতের বুকে এসে আমাদের গুরু করতে হয়। আর যদি কারো মনে থাকে তাকে গুরু করতে হবে। তাহলে আমরা দেখলাম মাথাটা ছিল নিচের দিকে, ঠ্যাং দুটি ছিল উপর দিকে। মাথাটা ছিল নিচে আর ঠ্যাং ছিল উপরে। তাহলে ভগবানকে দেখতে হলে বাবা মাথা নিচের দিকেই রাখতে হবে, উপর দিকে উঠলে আর হবে না। যারা যেমন ভাবে বুঝতে পারবেন তারা তেমন ভাবে বুঝুন। আমার প্রতিটি কথা দুটি করে অর্থ আছে, একটা শাস্ত্রের কথা, একটা আধ্যাত্মিক কথা। এই মাথা যদি একবার উপর দিকে উঠে যায় আর বাবা ভগবান দেখা যায় না, মাথা নিচেই রাখতে হবে। তাহলে আমি বললাম একবার দেখা দাও প্রভু নারায়ণ। তিনি এসলেন আমার কাছে। কত সাধ্য সাধনা করলাম, ভগবান আর পাঠিয়ে দিও না, ওখানে ভালো জায়গা না, আর আমি যাব না। তাহলে আর একবার যাও। কি করব? হস্ত দিলে সেবা দিবি, পদ দিলাম তীর্থভূমি যাবি, কর্ণ দিলাম নাম শুনবি, বদন দিলাম বলবি, চক্ষু দিলাম আমাকে দর্শন করবি। একটাও পালন করিনি। হাত দিয়েছে মদ মাংস খেতে খেতেই চলিয়ে গেল। পথ দিয়েছে মাসির বাড়ি আর শ্বশুর বাড়ি, তাছাড়া লোকে চেনে না। তীর্থভূমি যাবে দূরের কথা। কর্ণ দিয়েছে শ্রবণের জন্য, কৃষ্ণ নাম তো শুনলাম না। বদন দিয়েছে বলার জন্য, বললাম না। নয়ন দিয়েছে দেখার জন্য, দেখলাম, কিন্তু যা দেখার কথা সেটা দেখলাম না। দেখি নাই তা না, দেখেছি, অনেক কিছু দেখেছি জীবনে। সব মানুষই অনেক কিছু দেখেছে, কিন্তু যেটা দেখার কথা সেটা দেখি না।
ওই জন্য আক্ষেপ করে বললাম একবার দেখা দাও প্রভু নারায়ণ। মনে মনে ভাবছি আমি হেরি নাই তো প্রভু, আমি হেরি নাই তো প্রভু তোমার অরূপ।
আমি হেরি নাই তো প্রভু, হেরি নাই তো প্রভু, ও রূপ কেমন দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
আমি গর্ভবাসে ছিলাম খড় রূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
আমি গর্ভবাসে ছিলাম খর্বরূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
আরে একবার দেখা রূপের মাধুরী,
তুমি আরে একবার দেখাও রূপের মাধুরী।
ঠাকুর আরে একবার দেখাও রূপের মাধুরী, নয়ন ভরে একবার করি দর্শন।
আমি নয়ন ভরে একবার, নয়ন ভরে একবার করি দর্শন, দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
আপনারা জানেন প্রত্যেকটা মানুষের জ্ঞান আছে,
হরি বল, হরি বল। ঠিক আছে বাবা, হাত দিও না, বাজুক, আর লেও না। ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, আর লেও না, একদম লেও না।
যে বিষয়টার উপরে জ্ঞান থাকার কথা, যে বিষয়টার উপরে জ্ঞান থাকার কথা সে বিষয়ের উপরে মানুষের জ্ঞান নেই। আজকে যদি লক্ষ্য করে দেখেন সনাতন ধর্ম ধীরে ধীরে অনেকটা নিচে নেমে গিয়েছে।
আমার 30 বছর কবি গান করা হয়ে গেল। 30 বছর ধরে কবি গান করতে করতে 25 বছরে যখন চলে এলাম, এই 5 বছরে এত নিচে নেমেছে টেনে আর তোলা যাবে না। আমি খুব সত্য কথা বললাম। আর কিছুদিন যদি এইভাবে চলতে থাকে তাহলে দেখবেন সনাতন ধর্মের মানুষ বাড়ি থেকে বেরোনো মুশকিল হবে, এমন দিন আসছে। কারণ আছে, আমরা যখন ফোন করছি কাউকে বলছি হ্যালো, কেন জয় রাধে জয় নিতাই বলতে পারি না? বললে ক্ষতি হবে নাকি আমাদের? আমাদের বাবার সম্পত্তি আমরা বলতে পারি না জয় রাধে কি জয় নিতাই কি জয় গৌর। মুসলিম দিকে লক্ষ্য করে দেখবেন ফোন ধরলেই বলবে সালাম আলাইকুম, ওর পর থেকে বলছে ওয়ালাইকুম সালাম। তাহলে তারা আমাদের থেকে উন্নত, তারা নিজের জিনিসটাকে ধরে রেখেছে, আর আমাদের নিজের বাবার মাল আমরা ছেড়ে দিয়েছি। আমাদের মালের এত দাম আছে, কোথায় সুদূর ইংরেজ বিদেশ থেকে এসে মায়াপুরে চলে যান, দেখুন হরে কৃষ্ণ নাম মুখে বের হচ্ছে না, তবু নেচে বেড়াচ্ছে হরে কৃষ্ণ নাম নিয়ে। তাহলে এর মধ্যে কিছু আছে, আমরা চিনলাম না, আমরা জানলাম না। আমাদের বাবার সম্পত্তিটাকে নষ্ট করার জন্য আমরা ব্যস্ত। আমরা একটা বাড়িতে কারেন্ট লাগিয়ে বসে আছি, কারেন্টের প্রতি 3 মাস পরে একজন আসে, টিপে দেয় দেয়াল, একটা বড় ফর্দ, কারো 3000, কারো 4000, কারো 5000। আচ্ছা বলুন, এই কারেন্টটা তো আজ থেকে 25 বছর আগে ছিল না, কয়েকটা বাড়ির মধ্যে ছিল, বেশিরভাগ মানুষ বাবা হাতের পাখাতেই চলছিল। আচ্ছা তখন মানুষ বাতাস কোথা পেত? গোটা জীবন সূর্যদেব তাপ দিল, হিসাব করেছেন কত বিল হয়েছে? গোটা জীবন পবনদেব বাতাস দিল, কোনদিন হিসাব করেছেন কত বিল হতে পারে? 3 দিন কারেন্ট নিয়ে তাকে বিল মেটাচ্ছে না, এই বিলগুলো কে মেটাবে? যার কাছে যাবার কথা তার কাছে যায় না, যাবার সময়ও নেই। আমাকে যখন ভগবান এই জগতে পাঠালেন তখন ভগবান চিন্তা করে দেখলেন রসরাজকে পাঠাবো, রসরাজ গিয়ে খাবে কি? আমরা ছেলের জন্ম দিতে হয় দিয়ে দিয়েছি, ছেলের জন্ম দেওয়াটাও ঠিক হয় না। আমি যখন ছেলের জন্ম দিয়েছি তখন আমি গুরুমন্ত্র নেই না। গুরুমন্ত্র নিয়ে যদি সন্তানের জন্ম দেওয়া হয় সে সন্তান উত্তম সন্তান হবে, কিন্তু আমরা তো তা করি না। 50 বছর বয়স হয়ে গিয়েছে, কাকা গুরুমন্ত্র নিয়েছেন? বলে এখনো সময় হয়নি বাবা, কবে হবে?
ভগবান তিনি আমাকে পাঠানোর আগে চিন্তা করলেন, ছেলেটাকে পাঠিয়ে দেবো, ছেলেটা গেলে তো খেতে দিতে হবে, খাবে কি? চাষার যখন জন্ম নাই, জল খাবার যাই মাঠে, আমার জন্ম হয় নাই, আমার খাবার তৈরি হয়ে গেছে। তার জন্য ভগবানের নাম কৃপাময়, তার জন্য ভগবানের নাম দয়াময়, তার জন্য ভগবানের নাম করুণাময়। আমি যখন অষ্টম মাস গর্ভাবস্থায় আমার মায়ের স্তনভাণ্ডে আমার জন্য ক্ষীরসুধা ভগবান পাঠিয়ে দিয়েছেন, আমি এসেই তো খাবো। তাহলে যে আসল বাবা তাকে ভুলে গিয়েছি, এখন নকলের পেছনে ছুটতে ছুটতে গেলাম। তুমি করুণাময়, তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অনাথের নাথ ঠাকুর দুর্বলের বল।
তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
ঠাকুর তুমি যে আমার ভরসা কেবল।
ভগবান তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও যুগল চরণ।
তুমি কৃপা করে দিও, কৃপা করে দিও যুগল চরণে দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও।
একবার দেখা দাও, দেখা দাও।
বলি হাই হাই মরি মরি, দেখা দাও দেখা দাও দেখা দাও।
আমার অজ্ঞানতা তম নাশি প্রভু আসি দেখা দাও।
আমার অজ্ঞানতা তমনাসি প্রভু আসি দেখা দাও।
আরে ঘুমায়ে তুমি থেকো না প্রভু,
প্রভু আসি দেখা দাও।
তুমি ঘুমালে ঠাকুর জগতে ঘুমা,
একবার প্রভু আসি দেখা দাও,
তুমি ঘুমালে তবু জগৎ ঘুমাবে,
একবার প্রভু আসি দেখা দাও,
তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে।
একবার প্রভু আসি দেখা দাও,
দিও দাসের যুগলের চরণে রেণু,
একবার প্রভু আসি দেখা দাও,
রাগের আগে যেন বসে
একবার প্রভু আসি দেখা দাও,
রাগের আগে যেন বসে
একবার প্রভু আসি দেখা দাও,
হেরে বসে দিন আমার প্রাণের কেন
একবার প্রভু আসি দেখা দাও,
করেনে শুনবো শ্যামের মোহনে বেনু।
একবার প্রভু আসি দেখা দাও,
একবার প্রেমানন্দে বলে হরি বল হরি বল।
একবার প্রভু আসি দেখা দাও। আমি প্রেমানন্দে বলবো হরি।
রাধে। আমি কোথায় ছিলাম কোথায় এলাম, আবার কোন দেশে বাজাবো, কোথায় গেলে মনের শান্তি আমি খুঁজে পাবো।
আমার ইকোটা আরো খাটাতে হবে বাবা।
হ্যালো হ্যালো, ঠিক আছে?
রাধে জয় নিতাই।
আপনাদের কানে ঠিক আছে তো? আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় চলে যাব, কোথায় গেলে মনের শান্তি আমি খুঁজে পাবো। বাবা গতকালকে ছিলাম আমি খড়গ্রাম থানায়, গান করে ফিরে এলাম রাত্রি 12টায়। আজকে আবার এলাম বাবা নানুর থানাতে, 12টায় এলাম আমি রানীপুর গ্রামেতে। গান করে রাতের বেলায় বাড়ি ফিরে যাব, কাল সকালে কুমিত্রারা গ্রামেতে পৌঁছাবো।
আমার ঠিকানা আছে। রাধে। এ মালা কখনকার মালা? বিয়ার না শেষের? রাধে। মালা তো লোকে অনেক সময় পড়ায় নাকি মা? আমার মনে হয় এ মালা সে মালা নয়, শেষের মালাই বটে। শেষের দিনে জন্ম করি মা বাবাকে কত সুন্দর করে মালা পড়ায়। হ্যাঁ,
তাহলে কালকে
ছিলাম খড়গ্রাম থানাতে, রাত্রিবেলায় এসে আজকে এসেছি আপনাদের গ্রামে, কাল আবার কুমিরতারা যাবো। তাহলে আমার ঠিকানা আছে, যাওয়া আসা নাকি বলুন?
আমি ছিলাম কোথায় বাবা? একদিন ছিলাম বাবার মাথায়, বাবা মায়ের সঙ্গে পাশা খেলতে যায়, পাশা খেলার নিয়ম আছে জানেন মহাশয়? পাশা খেলার একটা নিয়ম আছে, এই নিয়মটা মেনে নিতে হবে। পাশা খেলাতে যে হারবে তাকে কিছু দিতে হবে। আমার বাবা আমার মায়ের সঙ্গে একদিন পাশা খেলতে গিয়েছে। এই পাশা খেলা তৈরি করেছিলেন শিব, আর খেলতেন কার সঙ্গে? দুর্গার সঙ্গে। প্রথম পাশা খেলোয়াড় হচ্ছে শিব, আর এর বিপক্ষ পাল্লাদার ছিল দুর্গা। এর দেখা দেখিতে আমার বাবাও পাশা খেলতে গিয়েছে। আমার বাবা সেদিন মায়ের সঙ্গে হেরে গেল ভাই, কিছু দিতে হবে বাবা জানেন তা সবাই। বাবা সেদিন মাথাতে আমায় রেখেছিল, 4 মাসে 4 দিনে ছিলাম বাবা ভালো। 4 মাস 4 দিন আমি বাবার মাথায় ঘুরে বেরিয়েছি। সেদিন আমার কত সুখ, বাবা রাখতে পারলো না, মায়ের সঙ্গে হেরে গিয়ে মায়ের গর্ভে ছেড়ে দিল। মা আমাকে নিল, মা রাখলো 10 মাস 10 দিন, মা আর রাখতে পারলো না, আমাকে ছেড়ে দিল ধরার জগতে। এই ধরার জগতে এসে একদিন দুদিন 4 দিন 5 দিন করতে করতে আমার 5 বছর বয়স হয়ে গেছে। আমি স্কুলে পড়াশোনা করতে গিয়ে কত খেলা শিখলাম, কত খেলা করলাম। আমার যখন যৌবন কাল এলো, আমার বাবা আবার পাশা খেলার জন্য লোক ঠিক করলো। আমার আবার বিয়ে শাদী হলো, আমার ছেলে পেলে হলো, আমার বয়স হলো। এবার আমাকে গলায় মালা পরতে হবে, মানে যেতে হবে। বলতে পারেন এরপরে কোথায় যাব? এত দূর পর্যন্ত আমার ঠিকানা আছে। আমি ছিলাম কোথায়? বাবার মাথায়। এলাম কোথায়? মায়ের গর্ভে। তারপর এলাম ধরার জগতে। এইবার যাব কোথায়? আমার যেমন ঠিকানা আছে, কালকে ওখানে ছিলাম, আজ এখানে ঠিকানা, আবার কবিতারাই চলে যেতে, আমার ঠিকানা আছে। এই আমার ঠিকানা কোথায়? বাবা আর খুঁজে মেলে না,
আর খুঁজে মেলে না।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি,
আহা মরি রে, সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি।
হাই রে সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
যাদের কৃপায় ভাসাইব কবি কাব্য,
আমি যাদের কৃপায় ভাসাইব কবির কাব্য তরি।
আমার দেখো যেন গুরু ডোবে না তরি,
তুমি দেখো যেন গুরু ডুবে না তরি, তুমি দেখো যেন গুরু ডুবে না তরি।
দেখো যেন গুরু ডোবে না তরি, তোমার নামে ভাষাই কাব্য।
ভাই ভাই দেখো যেন গুরু ডুবে না তরি, তোমার নামে ভাষায় কাব্য তরি। দেখো যেন গুরু ডুবে না তরি।
আমি প্রণামে করি স্বয়ং হরি,
ও গো দিরে না দিরে না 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 না,
আমি প্রণাম করি স্বয়ং হরি,
ও গো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
প্রথম পিতা মাতার পা,
ও গো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
আমি যাদের কৃপায় জগৎ মাঝে
ও গো দিরে না দিরে না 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 না,
আরে কবি
ও গো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু,
ও গো দিরে না দিরে না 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 না,
আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু,
ও গো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
আমি বন্দিলাম চরণ,
ও গো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
যারা অজ্ঞানে আন্ধারে ঘুচাইয়ে
ও গো দিরে না দিরে না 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 না,
ফোটায় জ্ঞানের নয়ন।
ও গো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
ব্যাস।